বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ। আজকে শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ঝড়ের রাতে যাচ্ছিলাম রাজস্থান নামের একটা বই আনতে ভূপেন্দ্রের বাড়ি পড়ি নিচের ক্লাসে বয়স বারো বছর বই পড়ার বড্ড ঝোঁক পাড়াগা জায়গা তো বই তেমন মেলে না আমাদের ক্লাসের একটা ছেলে নাম তার ভূপেন্দ্রনাথ চক্রবর্তী বাড়ি ওই নদীর ওপারের শুক ঘাট বাঙরে একদিন বললে তার বাড়ি দু তিনখানা বই আছে এই নাম কি রে বইগুলোর ভেবে বললে একখানার নাম রাজস্থান এই মোটা বই না সরু মোটা মোটা খুব মোটা আর যাবি কোথায় রাজস্থান বইয়ের নাম আমার শোনা আছে বই নিবি তো হ্যাঁ হ্যাঁ নেব তো দেব আমাদের বাড়ি যাস ইমা কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরব কি করে ওমা মা তার কি আছে সেদিন আমাদের বাড়িতে না হয় থাকবি এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেন্দ্রের বাড়ি নদীর ওপারে আমাদের স্কুল থেকে পাঁচ মাইল পথ সময়টা বোধ হয় ওই পুজোর পর দিন ছোট নদী পার না হতে হতেই বেলা গেল সঙ্গে সঙ্গে নামলো বৃষ্টি মেঘ অনেকক্ষণ থেকে জমেছিল আকাশে দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম ছাতিয়া আনিনি সঙ্গে এটা বর্ষাকাল নয় ও বেলা চমৎকার রোদ ছিল সন্ধ্যার সময় বৃষ্টি নামবার কোনো সম্ভাবনা দেখা যায়নি আমতলায় খানিকটা দাঁড়িয়ে বুঝলাম আম গাছের শাখাপত্র বৃষ্টির জল থেকে বাঁচাতে আমায় পারবে না বাড়ি ঘর আছে কি না দেখবার আগ্রহ হয়ে এদিক ওদিক চেয়ে দেখি কিছু দূরে আমবাগানের ফাঁকে একটা পুরোনো কোঠা বাড়ি যেন বৃষ্টির মধ্যে হাব দেখা যাচ্ছে এক দৌড় দিলাম বাড়িটা লক্ষ্য করে এবং সর্বাঙ্গ ভিজে জুবড়ি হয়ে হুড় হুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়লাম বাড়ি কাদের কি আছে না আছে সেখানে এদিকে আমার কোনো লক্ষ্যই নেই যে যেন একজন বারান্দার ওপন থেকে রুক্ষ স্বরে বলে উঠলে হ্যাঁ তোমকে চেয়ে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের উপর ঝুঁকে বসে কি করছিল মুখ ঈশ্বর তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করেছে অপ্রতিভের সুরে বললাম আমি আমি একজন স্কুলের ছেলে সুখ পুকুর যাবো সব প্রকোট যাবে তুই এখানে কি? কী আগে আগে বৃষ্টিটা এলো কি না ওই আমতলায় দাঁড়িয়ে ভিড়ছিলাম কোন আমতলায় ও ওই রাস্তার ধারে ভালো আম ভালো আম বড্ড ভালো আমর এই কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও আমার কানে কেমন একটু অসংলগ্ন ঠেকলো তবুও প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য বললাম ও। বৃদ্ধ রাগত ভাবে বলে উঠলেন ও কি ও মানে কি ও আমি অবাক চুপ করে রইলাম অন্যায় কথা বলে ফেলেছি নাকি ও বলাটা কি উচিত হয়নি তোমার নাম কি হে আগে আগে দুলাল চন্দ্র বন্দ্যোপাধ্যায় পড় সিক্স ক্লাসে সিক্স ক্লাসে আগে হ্যাঁ সিক্স ক্লাসে কি আশ্চর্যের কাণ্ড এই কথার পর বৃদ্ধের রাগি মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল নয়তো আমি সত্যিই ভাবছিলাম বৃষ্টি একটুখানি থামলে এখান থেকে চলে যাব যা থাকে কপালে এমন রাগি লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই পুরো শান্ত হয়ে বললে সিক্স ক্লাসে পড় আচ্ছা আচ্ছা এসো বসো এখানে সিক্স ক্লাসে অধ্যয়নের অধিকার গর্বে আমি গিয়ে মাদুরটার একপাশে বসলাম নাম কি আবার বিনীত নাম নামটি বলি কিছুক্ষণ সব চুপচাপ বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে বৃদ্ধ বললেন খাবে কিছু আগে না না কেন খাও না ওই কোনে উঠে গিয়ে দেখো শুকনো নারকোল আছে নিয়ে এসো দাদি কি কেটে খাও আমি ঝুনো নারকোল ঝুড়তে জানি নে জানো না গৃহস্থ ঘরের ছেলে সব জানা দরকার তবে খাবে কি আর তো কিছু নেই ভাগে খাবো না কিছু না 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 তা কি হয় ছেলে মানুষ পেয়েছে বই কি ও বেলা তো কখন খেয়ে বই রাজস্থান বলে একটা বই বৃদ্ধ রাগের সুরে বললেন হ্যাঁ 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 রাজস্থান জানি পড়েছি আমি অমন করে বলে নাকি একটা বই ও কিরম কথা রাজস্থানের নাম কে না জানে তুমি একাই বুঝি ক্লাস সিক্সে পড়ো আর কি হবে বকে এখন খাবে কি তাই বলো আপনি যা বলেন তাই তো কিছুই তো নেই আপনি তাহলে কি খাবেন আমি ও বেলার পান্তা ভাতার চেয়ে নেবু দিয়ে তাই খাবো আচ্ছা আচ্ছা এসো এসো দুজনে ভাগ করে খাই সত্যি আমার বড় খিদে পেয়েছিল কোন সকালে খেয়ে বেরিয়েছিলুম বাড়ি থেকে পান্তা ভাত পান্তা ভাতই সই কিন্তু বুড়ো আমাকে বড় খাটালে হাঁড়ি পেরে আনলাম ওর কথায় কলার পাতা কেটে আনালে ভাত বাড়িয়ে নিলে কিছু তরকারি নেই শুধু নুন আর ভাত গপ গপ করে বুড়ো গিলতে লাগলো সেই ভাত নেব দিয়ে খাবে বলেছিল তাই বা কই তা হলেও তো হতো কোনো রকমে খাওয়া শেষ হলো আমার তখন ভয় হয়েছে বৃদ্ধ আমার গলা টিপে না মারে সুতরাং যখন বুড়ো বললে ঘুমুতে তখন আমার মনে ভয় ও অস্বস্তি এসে বললাম শোব কোন ঘরে ঘর ঘর তো মোটেই এই একটা এটা তো দালান ওই দালান ও যা ঘরও তাই এখানে মাদুর পেতে নাও ওই দেয়ালের মাধুর আছে যাও আপনি শোবেন না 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 আমি কাজ করছি দেখছ না এতক্ষণ কিছুই দেখিনি বা লক্ষ্য করিনি এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই তিনি বললেন যাও যাও শুয়ে পড়ো এদিকে দেখাতে হবে না আমি ভয় ভয়ে শুয়ে পড়লাম বটে কিন্তু আমার চোখ কান রইল বুড়োর দিকে আমি ঘুমুলাম না ঘুম আমার হলো না শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম বুড়ো কি যে করছে অনেকক্ষণ অব্দি আমি ঠাউর করতেই পারলাম না অবশেষে মনে হলো বুড়ো ছবি আঁকছে খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে ভালো করে দেখবার সাহস আমার হয়নি ছবি আঁকছে নিশ্চয় সেটা বুঝতে পারলাম আমারও ঘুম হলো না বুড়ো প্রায় রাত তিনটে পর্যন্ত ছবি আঁকলে ভোরের কিছু আগে ঘুমিয়ে পড়ল আমিও ঘুমিয়ে পড়লুম জেগে উঠে দেখি রোদ উঠেছে বুড়ো তখনও ওঠেনি আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের উপর মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো তাতে নানান রং সরু মোটা কতগুলো তুলি একটা পিড়িতে কাঁধভাবে সাজানো কতকগুলো তুলি মাদুরের উপর ছড়িয়ে পড়ে আছে আর সামনে একখানা তক্তার উপর পেরেক দিয়ে আঁটা কাগজ কিংবা চটের উপর একখানা যা ছবি ছবিখানা কোনো একটি মেয়ে ছেলের কিন্তু কার এমন সুন্দর মুখ এমন বড় বড় টানা চোখ কি জানি আধখানা মাত্র আঁকা হয়েছে তাও সব যেন হয়নি কিছু কিছু এখনো বাকি আছে কিন্তু এমন সুন্দর ছবি আঁকতে পারে এই বুড়ো এমন ছবি যে মানুষে আঁকতে পারে সে বিশ্বাস আমার ছিল না ক্লাসে ইন্দু মাস্টারের দেওয়া আতা পাখি চেয়ারের ড্রয়িং আঁকি তাও মনের মতো হয় না আমার নিজেরই ভাবি আতা আঁকব হয়ে যায় যে জিনিস তাকে বেলও বলা চলে আমও বলা চলে হয়তো হয়তো বা কুমড়োও বলাও যেতে পারে সুতরাং তলায় আতা বলে লিখে দিতে হয় কিন্তু এই খিটখিটে মেজাজের বুড়ো এই এমন ছবি আঁকতে পারে অবাক হয়ে গেলাম বুড়োকে ডেকে বলবো সে কথা না বাবা দরকার নেই ঘুমুচ্ছে ঘুমুক আমার বিদায় নেবার সময় হয়েছে কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হলো না না জানিয়েই বা যাই কি করে আবার ভয় হলো বুড়োর ছবি দেখে ফেলেছি এ কথা ও না জানে আবার যা বদরাগি আর খিটখিটে কি জানি হয়তো মেরেই বসবে বাইরে আম গাছটার তলায় গিয়ে ঘন্টা পরে ঘরের বসলুম মধ্যে শব্দ পেয়ে বুঝলাম বুড়ো উঠেছে তখন আস্তে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকলাম বুড়ো মাদুরের উপর বসে ছবিখানা দেখছিল চমকে উঠে পিছনে চেয়ে বললে কে আগে আমি ও তুমি এখন যাওনি আগে আপনি ছিলেন না দেখা করে ঠিক ঠেকে ঠিক তুমি বেশ ছেলে হ্যাঁ এখন খুব ভালো ছেলে তাহলে আমি যাই এখন আমার ছবি দেখেছ আগে আগে আচ্ছা এসো দেখবে এসো দেখবে এসো আমি দেখলুম অনেকক্ষণ ধরে বুড়ো বললে কি রকম হয়েছে খুব ভালো ভালো লেগেছে তার বলতে কখনো এমন দেখিনি আচ্ছা তুমি এখন যেতে পারো তাড়াও তাড়াও কি খাবে সকালবেলা আগে কিছু না আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানে গিয়েই খাব না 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 তা হয় না পান্তা ভাত হাঁড়িতে ছিল না আর একটু আগে না সব খেয়েছি কাল দুজনে নারকোল একটা নিয়ে এসো আমি বরং কেটে দি। আগে আগে আপনাকে কষ্ট দেব না আমি খাবো না কিছু বলেই হন হন করে বেরিয়ে পড়লুম বাড়ি থেকে বুড়ো দেখি পিছনে ডাকছে ও গোকা শোনো ও গোকা যেও না আমি পিছন ফিরে চেঁচিয়ে বলি আগে আমি নারকেল খাব না সেই দিনই বিকালে বই নিয়ে আসবার পথে বুড়োর ওখানে যেতে বড় ইচ্ছে হলো বুড়োকে দেখবার জন্যই ঘরের জানলায় উঁকি ঝুঁকি মারি বুড়োকে কিন্তু দেখতে পেলাম না ঘুমুচ্ছে নাকি ফিরে আসছি এমন সময় কে ডাকলে কে বললাম আমি শোনো ককা শোনো শোনো গেলাম বুড়ো বালিশ ঠেস দিয়ে চোখ বুঝে বসেছিল আমায় বললে আজ রাত্রে এখানে থাকো না থাকবো না কেন থাকো না আজ তোমাকে নারকোল খাওয়াবো চিড়ে খাওয়াবো কি স্নেহের সুর ওর কথার মধ্যে সেরাতেও আমার থাকার ইচ্ছে সেখানে কিন্তু আমার বাড়ির লোকের ভয় ছিল না বলে এসেছে কিনা আমি বললাম মা বকবে যে বুড়ো আমার মুখের দিকে চেয়ে বললে মা তাহলে যাও তাহলে যাও নারকেল খেয়ে যাবে না আমি যে নারকল কাটতে জানি নে আমার হাতে বড় ব্যথা নইলে আমি তোমাকে নিজেই নারকল কেটে দিতাম আমি চলে এলাম বটে কিন্তু বুড়োর কথা ভুলতে পারলাম না কত দিন অনেক দিন কেটে গেল বালক থেকে আমি হয়ে উঠেছি যুবক পাথুরে ঘাটার এক বড় লোকের বাড়ি যাতায়াত করি সেখানে মস্ত বড় একখানা অয়েল পেন্টিং ছবি দেখে হঠাৎ চমকে উঠলাম এই ছবি যার তাকে আমি কোথায় দেখেছি বাড়ির লোককে বললাম আচ্ছা আচ্ছা ইনি কে তারা বললে এঁকে চেনেন নাকি ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্নাল এঁকে নিয়ে খবরের কাগজে হইচই হয় খুব মশায় দুর্গাচরণ সান্নাল নাম করা লোক এই বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবেন সব ওর করা দেড় দু টাকা নিতেন ছবি পিছু আর সব বড় লোক খদ্দের ছিল এই ছবি তার নিজের নিজেই এঁকেছিলেন মেজবাবু বেঁচে থাকতে শিল্পী নিজের ছবি অনেক টাকা খরচ করে আঁকিয়ে নেন আপনি চিনতেন আমি কোথাও দেখেছি ঠিক মনে করতে পারছি না ইনি থাকতেন কোথায় থাকতেন কলকাতাতে এই বরানগরে শেষ বয়সে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান এত টাকা রোজগার ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি সে আজ বিশ পঁচিশ বছর আগের কথা কেউ খুঁজে পায়নি খবরের কাগজে হইচই হয় অত নাম করা আর্টিস্ট সে এক রহস্য সেকালকার আমার হঠাৎ মনে পড়ল চিত্রশিল্পী দুর্গাচরণ সান্নালের রহস্য আমি জানি সুপপুকুর ঘাট সেই বুড়ো সেই বৃষ্টির রাত্রি সেই অপূর্ব ছবি আধ আঁকা সেই ছবিখানা